আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে আপনাদেরকে নতুন একটা জায়গা। এই দৃশ্যটা দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। আজকে আমি এসেছি দক্ষিণ বাংলার নামকরা কলেজ দৌলতপুর B.L College, অর্থাৎ যার প্রকৃত নাম হচ্ছে বড়জোড়াল কলেজ। এখানকার পরিবেশ পরিস্থিতি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। ভিডিওটা রিকোয়েস্ট করবো সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। কলেজের ভিতরে দৃশ্য দেখলে অবশ্যই আপনার মনকে আন্দোলিত করবে। এখানকার দৃশ্য, এখানকার গ্রাফিক্স দেখলে অবশ্যই মনে আপনাকে আনন্দ দিবে, অবশ্যই উদ্বেগও করবে। প্রথমে ভিতরে ঢোকার পরে যা দেখলেন, এরপরে সামনে গিয়ে পাবেন এই পুকুরটি। এই পুকুরে কিন্তু খেলাধুলার খুব বিশেষ বিশেষ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে আপনি সাঁতার কাটতে চাইলে সাঁতার কাটতে পারবেন, গোসল করতে চাইলে গোসল করতে পারবেন। এবং এখানে যদি আপনি নামাজ পড়তে চান, নামাজ পড়ার জন্য রয়েছে স্পেশাল বিশাল বড় মসজিদ এবং এর অপোজিটে রয়েছে কিন্তু মন্দির। এখানকার পরিবেশ পরিস্থিতি অত্যন্ত সুন্দর। এখানে রয়েছে শহীদ মিনার, যেখানে কি আছে সকলকে এখানে শ্রদ্ধা জানানো হয়। এখানে অনেক দৃশ্য দেখার জন্য রয়েছে বিশাল বিশাল ব্যবস্থা। বিশেষ করে ব্যবস্থা বলতে আপনি এখানে ফ্রি মাইন্ডে ঢুকতে পারবেন এবং ঢুকে কিন্তু সব ধরনের দৃশ্যগুলো দেখতে পারবেন। সবুজের প্রকৃতি নিয়ে এই সুন্দর কলেজটি কিন্তু সাজানো হয়েছে। চারপাশে রয়েছে বৃক্ষের সমারোহ, যেটা সবুজের প্রকৃতি। এখানে চারদিকে শুধু গাছ আর গাছ, এবং এর মিডিল পয়েন্ট রয়েছে বিশাল বড় একটা মাঠ। এই মাঠে রয়েছে যে সুন্দর একটা জায়গা, এখানে খেলাধুলা করে। বিশেষ করে সকালেও খেলাধুলা হয়, বিকালেও খেলাধুলা হয়, তবে সব থেকে বিকালে বেশি খেলাধুলা হয়ে থাকে। আপনি চাইলে বসে বসে খেলাধুলা দেখতেও পারেন, মন যদি চায় তাহলে অবশ্যই খেলতেও পারেন। তবে আপনি যদি মনে করেন এখানে বসে বসে গল্প করবেন, সেটা করতে পারবেন। আর এখানকার ঝালমুড়ি কিন্তু নাম করা, আর এই ঝালমুড়ি খাওয়ার জন্য অনেকে দূর দূরান্ত থেকে চলে আসে। আপনি কলেজের ভিতর বসে বিশেষ করে আম গাছের নিচে বসার জন্য বিভিন্ন জায়গাগুলো রয়েছে। হ্যাঁ, বসে বসে এখানকার দৃশ্য দেখতে পারবেন, পাশাপাশি খেলাধুলো দেখতে পারবেন। চারপাশে চাইলে আপনি ঘুরে ঘুরে দেখতেও পারেন। এখানকার বড় বড় বিল্ডিং গুলো অবশ্যই আপনাকে অনেক ভালো লাগবে। এখানকার পড়াশোনার মান অনেক অনেক ভালো। বাংলাদেশের যতগুলো কলেজ রয়েছে তার মধ্যে এটি একটি নামকরা কলেজ। আপনি চাইলে এখানে ভর্তি হতে পারেন এবং সেই সাথে যদি আপনি এখানে পড়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন আপনি কখনো B.L কলেজে পড়েছেন কিনা। সেই সাথে আপনি যদি কখনো না পড়ে থাকেন, কখনো এটা দেখতে এসেছেন কিনা কমেন্টসে লিখবেন। আজকের ভিডিওটি দেখে আপনাকে কেমন লাগলো সেটাও জানাবেন।
এখানকার দৃশ্য অবশ্যই আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই কলেজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।